সম্প্রতি খবর প্রকাশিত হয়েছিল থাইল্যান্ডের একটি বিপণন সংস্থা তাদের কর্মীদের ডেটিংয়ে যাওয়ার জন্য ছুটি দিচ্ছে। কর্মীদের স্বাস্থ্য ও মন ভালো রাখতে এ অভিনব উদ্যোগ নিয়েছিল ওই প্রতিষ্ঠানটি। তাদের এমন সিদ্ধান্তের প্রশংসা করেছিলেন অনেক নেটিজেনরা। এবার চায়নায় খোঁজ পাওয়া গেল ভিন্ন রকম এক অফিসের। এই অফিসে সাধারণ ছুটির পাশাপাশি ছুটি মেলে মন খারাপ থাকলেও। একা থাকতে ইচ্ছে করছে, কাজ করতে বিরক্ত লাগছে, চীনের ওই প্রতিষ্ঠানটি বলছে নিয়ে নিন ছুটি, মনের ওপর চাপ দেওয়া চলবে না, আগে মন ভালো রাখ ভালো রাখুন, পরে কাজ করতে আসুন। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, চীনের হেনান প্রদেশের চেইন সুপারমার্কেট পাং ডং লাই চলতি বছর এই সুযোগের সৃষ্টি করেছে কর্মীদের জন্য। কর্মজীবনে ভারসাম্য বজায় রাখতেই এই সুযোগ। মন খারাপের কারণে কর্মীরা চাইলে বার্ষিক ছুটির সঙ্গে অতিরিক্ত দশ দিনের ছুটি নিতে পারবেন। সুপারমার্কেটের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইয়ু ডংলাই কর্মীদের উদ্দেশ্যে বলেন, মন খারাপ হওয়া স্বাভাবিক ব্যাপার, এটা প্রত্যেকের বেলায় হয়। আপনাদের যদি মন খারাপ থাকে তাহলে কাজে আসার দরকার নেই। কর্মীরা এ ধরনের ছুটি চাইলে কর্তৃপক্ষ তা নাকচ করতে পারবে না। এই ছুটি নাকচ করা প্রতিষ্ঠানের নীতির লঙ্ঘন হবে। তিনি আরও বলেছেন, আমরা চাই কর্মীরা সুস্থ ও স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করুক। পাংডং লাইয়ের দর্শন হল স্বাধীনতা ও ভালোবাসা। পাংডং লাই সুপারমার্কেটের এই মন খারাপ মন খারাপজনিত ছুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অধিকাংশ ব্যবহারকারী এই ছুটির পক্ষে সমর্থন জানিয়েছেন। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম উইবোতে অনেকেই লিখেছেন, এরকম মালিক ও প্রতিষ্ঠান চাই যারা কর্মীদের মনকে এভাবে গুরুত্ব দিয়ে বোঝে। অনেকের মতে মন খারাপজনিত ছুটির নিয়ম সারা দেশে প্রচার করা উচিত। অন্যান্য প্রতিষ্ঠানেও এই ধরনের ছুটি দেওয়া উচিত বলে মনে করেন অনেকেই।